আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো নদীতে আসছে হলো জাগ দেওয়ার জন্য। এই হলো আমাদের নদী, কুমার নদী। ভিউটা আসলে অনেক সুন্দর, তাই না? তো এখানে জাগ দেওয়ার জন্য এই যে পাট, আমাকে গ্রামের ভাষায় বলে কুষ্টা, এটা হলো আমার বড় ভাই। হ্যাঁ, তো এখানে পাট হলো গিয়ে জাগ দেওয়ার জন্য এখানে আড়া বানতেছে। এই যে সাধারণ, এই যে সাধারণত পুষ্করিণীতে বা পুকুরে যাই বলেন, সেখানে জাগ দিলে এই আড়া বান্ধা লাগে, পাঁচটা চারটা দিলে হয়, কিন্তু নদীতে দিতে হলে ছয়টা করে দেওয়া লাগে। তো এই হলো অবস্থা। আমার ভাই লাগে আড়া বানতেছে, তো আমার দেখে আমার ভাই হাসতেছে। তো যাই হোক, বাকিটা পরে দেখাচ্ছি আপনাদের ইনশাল্লাহ। এই দেখেন নদীর ভিউ অসাধারণ, অনেক সুন্দর দেখা যাচ্ছে, কত সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমার তো বেশি সুন্দর লাগতেছে আকাশের এই ভিউটা। এই জন্যই বলে আসলে গ্রামে থাকা মজাই আলাদা কিছু কিছু সময়। তো সেই স্বাদ লাগতেছে, তার উপর রোদ, সেই স্বাদ।
সেই স্বাদ।
হ্যাঁ
না হয়ে গেল এখন পানি ফেলে দাও।
হ্যাঁ, সেটা হয়ে গেছে। দেখেন আরও পাট আনা হচ্ছে। ভাই হলো পাট জাগ দিচ্ছে, মানে কুষ্টা জাগ দিচ্ছে। আমাদের গ্রামের ভাষা বলে কুষ্টা, আর শহর এলাকায় বা অন্য অন্য অঞ্চলে পাট বলে কুষ্টা বলে চেনে চেনে না কেউ। আসলে যে যে নামে চেনুক, যে লাউ সেই কদু। তো ওই যে সেই ই দেওয়া হয়ে গেছে, এই যে এক পারন জাগ দেওয়া হয়ে গেল। আর ওই যে ওইখানে পাটলাও আছে। এই হলো অবস্থা। এই যে হ্যাঁ হ্যাঁ দেন, উল্টে দেন। এই যে হ্যাঁ পড়ে গেছে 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 হয়ে, আরেকটু ছিলে গেছে।